মার্চে মুখোমুখি হবে ব্রাজিল argentina. সম্প্রতি বাজে সময় পার করছে ব্রাজিল। তাদের অবস্থা এতটাই বেহাল যে 2026 বিশ্বকাপে জায়গা নিশ্চিত করতে রীতিমতো সংগ্রাম করতে হচ্ছে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখনও 5 নম্বরে অবস্থান করছে। তাই বিশ্বকাপের টিকিট পেতে আগামী বছরে প্রতিটি ম্যাচই তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলেছে প্রতিটি দেশ। ব্রাজিল এখন পর্যন্ত 5টি জয়, 4টি হার এবং 3টি ড্র নিয়ে পঞ্চম স্থানে রয়েছে। বিশ্বকাপ বাছাই আগামী বছর 6টি ম্যাচ খেলতে ব্রাজিল। মার্চ উইন্ডোতে 31 তারিখ কলম্বিয়ার বিপক্ষে, 26 তারিখ argentina র বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর 5 জুন ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর। একই মাসের 10 তারিখে প্যারাগুয়ের বিপক্ষে খেলবে সেলেসাওরা। 10 সেপ্টেম্বর চিলির মুখোমুখি হবে ব্রাজিল। আর বিশ্বকাপ বাছাই বছরের শেষ ম্যাচে 15ই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠ নামবে তারা। কনমেবল অঞ্চল থেকে 6টি দল সরাসরি বিশ্বকাপ খেলবে, তাই এখনও সুযোগ থাকলেও বেশ সতর্ক থাকতে হবে সেলেসাওদের। প্রিয় দর্শক, আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।